তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর, ঠিক কিনা? ইমান কখনো মসজিদে রেখে আসার জিনিস নয়, ঠিক কিনা? ইমান হচ্ছে বাজারে, অফিসে, রাস্তাঘাটে, দোকানপাটে সাহসের সাথে সত্যের পক্ষে দাঁড়ানো নাম হচ্ছে ইমান, ঠিক কিনা? তাই ওমরের মতো আমাদেরকে প্রতিটা যুবক, প্রতিটা মানুষ মহল্লা থেকে জাগ্রত হতে হবে, ঠিক কিনা মুসলমান? তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। হিম্মত হতে হবে আলী হায়দার, হিম্মত হতে হবে আলী হায়দার, বাতিলের বিপরীতে উঁচু যার শির, তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। এসেছে সময় আজ গর্জে ওঠার, ভীতু হয়ে নয় কভু পিছনে ফেরার। এসেছে সময় আজ গর্জে ওঠার, ভীতু হয়ে নয় কভু পিছনে ফেরার। তিতুমির হয়ে গড় কেল্লা বাসের, তিতুমির হয়ে গড় কেল্লা বাসের, খুঁজে পেতে চাও যদি পথ মুক্তি, তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। শত্রুর চোখে চোখে রেখে চলো আজ, ভেঙে দাও তাগুদের বানানো সমাজ, ঠিক না? শত্রুর চোখে চোখে রেখে চলো আজ, ভেঙে দাও তাগুদের বানানো সমাজ। জুলুমাতে রুখে দিতে চলো সম্মুখ, জুলুমাতে রুখে দিতে চলো সম্মুখ, জিহাদের ময়দানে হইও না কুধীর, তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। তোমাকে হতে হবে জামানার বীর, ওমরের মতো করে দিতে তাকবীর। জুলুমের শৃঙ্খল ভেঙেছে যারাই, পৃথিবীতে সুশাসন এনেছে তারাই, ঠিক না? জুলুমের শৃঙ্খল ভেঙেছে যারাই, পৃথিবীতে সুশাসন এনেছে তারাই।
আধারে আলোর রেখা জ্বলবে ঠিকই, আধারে আলোর রেখা জ্বলবে ঠিকই, ছিঁড়ে ফেলো যদি গোলামির জিঞ্জির, তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকবীর। তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকবীর। হিম্মত হতে হবে আলী হায়দার, হিম্মত হতে হবে আলী হায়দার, বাতিলের বিপরীতে উঁচু যার শির, তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকবীর। তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকবীর।